হাটে গিয়ে এক ভাইয়ের সাথে দেখা হলো, আর ভাইটাই পায়রাটা কিনেছে। তো পায়রাটা আমাদের শখ আছে, তো পায়রাটা ডানাটা দেখো। আর বন্ধুরা এখানে দেখো এগুলো হচ্ছে সব উড়াই পায়রা হবে, ঠিক আছে। তো এখানে দুটো মুখী পায়রা রয়েছে, মুখী পায়রার কোয়ালিটি দেখো অসাম কিন্তু মুখী পায়রাগুলো ঘাড় কাঁপাচ্ছে কি হালে দেখো। আর এখানে দুটো কালো লক্কা পায়রা রয়েছে, তো লক্কা পায়রাগুলো দেখো প্রচুর কিন্তু কোয়ালিটি ভালো। চলে এসেছি সকাল সকাল, এখন বাজে প্রায় আটটা মতন বাজতে যায়, পৌনে আটটা মতন বাজে, তো আটটা মতন বাজতে যায়। আর আমি আজকে যাব হচ্ছে তোমার বীরনগর হাটে। তো চলো আমরা বীরনগর হাটে যাব। আর তার আগে আমাদের মানে সবকটা পায়রাকে খেতে দিতে হবে, তো আগে পায়রাদের খেতে দেবো, তো তারপরে যাব আমরা বীরনগর হাটে। আর তোমরা মানে যারা যারা আর কি যেতে চাও, ঠিক আছে, তো তারা কিভাবে যাবে, তো তারা হচ্ছে মানে যদি শিয়ালদার থেকে কেউ আসো তাহলে শিয়ালদার থেকে কৃষ্ণনগরের ট্রেন ধরবে, ট্রেন ধরে এক এক ট্রেন কৃষ্ণনগরের রানাঘাটের হচ্ছে দুটো স্টেশন পড়ে, ঠিক আছে। বীরনগর নামবে স্টেশন, বীরনগর স্টেশন থেকে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত লাগে। তো সেখান থেকে হেঁটেও যাওয়া যায়, একে ওকে নাহলে জিজ্ঞাসা করে চলে যাবে, নাহলে টোটো যায়, টোটো করেও চলে যেতে পারবে। আর যারা হচ্ছে মানে এদিকে লালগোলা এদিক থেকে আসবে, বহরমপুর লালগোলার থেকে, তো তারা হচ্ছে তোমাদের ওই লালগোলার ট্রেন ধরে আসতে হবে বীরনগরে, বীরনগর থেকে তারপরে হেঁটে ওইভাবে চলে যেতে পারবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আমরা ট্রেন থেকে নেমে পড়ছি আর রাস্তায় চলে এসেছি, তো হেঁটে হেঁটে যাব, তো আর একটু গেলেই চলে আসবো। আমরা চলে এসেছি আর প্রায় অলরেডি, ঠিক আছে। আর তোমরা মানে এই জায়গাটা দেখতে পারবে, ঠিক আছে। তো এই জায়গাটায় চলে এসেছি। তো চলো বেশি লেট না করে আমরা এবার হাটে চলে এসেছি হাটে। আর এই যে হাটে এখনো অনেকটাই ভিড় আছে, তো গেটের সামনে। তো চলো আমরা পায়রা দেখবো আস্তে আস্তে। তো এই দেখো পায়রা দেখাচ্ছে। তো বন্ধুরা এই পায়রাগুলা মিনিমাম দেড়শো টাকার মধ্যে জোড়া পেয়ে যাবে, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। তো এখানে হচ্ছে এগুলা বুনো পায়রা, ঠিক আছে। তো বুনো পায়রা খুব একটা বেশি দাম হয় না। তাও তারপরে দেখো এখানে কিছু ভালো কোয়ালিটির হচ্ছে খরগোশ রয়েছে, আর খুবই মানে বাচ্চার মধ্যে, ঠিক আছে, একটু বাচ্চার থেকে একটু বড় সাইজের, নিউ অ্যাডাল্ট হবে, পুরোপুরি অ্যাডাল্ট না, ঠিক আছে। তো তারপরে দেখো পায়রা রয়েছে, তো এখানে হচ্ছে দেশি পায়রা হবে, মানে সব হচ্ছে বুনো পায়রা, ঠিক আছে। তো দেখো আর কিছু ম্যাড্রাসও রয়েছে। আর এখানে হচ্ছে রয়েছে একটা দুটো লক্কা পায়রা, এই মুখী পায়রা, তো ঘাড় কাঁপাচ্ছে, তো ঘাড়টা দেখো অসাম কিন্তু ঘাড় কাঁপাচ্ছে। আর এখানে রয়েছে একটা কালো কালারের পায়রা, ঠিক আছে। তো এটা মনে হয় ম্যাড্রাস পায়রা হবে, চোখটা দেখে তো তাই মনে হচ্ছে, অনেক সুন্দর চোখ রয়েছে। আর এর গলা কাঁপাচ্ছে, তো গলা কাঁপানোটা দেখো নাইস। আর এখানে আরও কিছু মানে বুনো পায়রা রয়েছে। তো আজকে পায়রা কিন্তু শেষ নেই, তো আছে প্রচুর পায়রা আছে, দেখতে থাকো তোমরা। তো দেখো এখানে আরও ভালো ভালো কোয়ালিটির আর কি পায়রা রয়েছে। তো তারপরে রয়েছে কিছু পাখি, তো এগুলো হচ্ছে কি বদ্যি পাখি বলে, ঠিক আছে। তো বদ্যি পাখি, আর এর জোড়া মিনিমাম চারশো টাকা রেট চলছে এখন। আর এখানে হচ্ছে জাবা পাখি রয়েছে, দুটো সাদা কালারের ছিল, অনেক সুন্দর কিন্তু। তো তারপরে আরও কিছু বদ্যি পাখি রয়েছে, আরও মানে খরগোশ রয়েছে। তো আজকে পাখির কিন্তু শেষ নেই, প্রচুর পাখি আছে। তো দেখো কাকটেল পাখি রয়েছে, অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির। তো দেখো কত ছোট ছোট পাখিও রয়েছে, অনেক সুন্দর। তো ককটেলগুলার দাম পড়ে যাবে হচ্ছে চোদ্দোশো টাকা মতন, ঠিক আছে। আর এখানে দেখে নাও আরও সুন্দর মানে লাভবার্ড রয়েছে, অনেক ধরনের পাখি রয়েছে, ঠিক আছে। তো সব পাখির নাম মানে একটা ভিডিওর মধ্যে বলা যায় না, ঠিক আছে। তো তোমরা আসবে, এসে দেখে নেবে। আর এখানে দেখো কিছু পায়রা রয়েছে, তো বুনো পায়রা। আর এখানে দুটো সাদা লোটন পায়রা রয়েছে, তো একদম খেলা গ্যারান্টি থাকবে। আর এই দুটো জোড়া হচ্ছে আটশো টাকা পড়বে। তো দাম বলছিল ওই কাকা হাজার টাকা, কিন্তু কমসম করে হলে হাজার আটশো টাকায় চলে আসবে। তো খুবই সুন্দর ভালো কোয়ালিটি আছে। তো আমার সঙ্গে মানে আমি হাটে গেছিলাম, আমার সঙ্গে একটা ভাই দেখা হয়েছে। তো ভাইটা হচ্ছে এই পায়রাটা কিনেছে। তো দেখো পায়রাটা অনেক সুন্দর কিন্তু। তো আমারই মানে চ্যানেলের সাবস্ক্রাইবার ভাই, তো এর সাথে দেখা হয়েছিল। তো দেখো পায়রাটা আমাকে শখ করাই দেখাচ্ছে। তো ডানাটা কাটা আছে, ঠিক আছে। তো খুবই ভালো পায়রা ছিল। তো তারপরে দেখো আরও বেশ ভালো কোয়ালিটির কিন্তু ভালো ভালো সব পায়রা পেয়ে যাবে তোমরা এখানে।
তো বন্ধুরা তারপরে দেখো পায়রার খালি চোখের কোয়ালিটিটা দেখে নাও, ঠিক আছে। আর অসাম পায়রা, আর এসব পায়রার খেলা ওরা দুটোই হবে, নিচে খেলা হবে না হয়তো, কিন্তু উপরে খেলবে একদম, ঠিক আছে। তো গ্যারান্টি থাকবে ওরা খেলার, ঠিক আছে। তো দেখো পায়রার চোখের কোয়ালিটিটা দেখে নাও, অসাম কিন্তু চোখের কোয়ালিটি। তো তারপরে আরও রয়েছে মানে পায়ে মোজা চটিলাল টাইপের পায়রা, ঠিক আছে, গিরিবাজ পায়রা। আর এগুলার হচ্ছে একটু নিচের দিকে মানে বাম হাইটে খেলা হবে। তো পায়রাগুলো দেখে নাও, অসাম কিন্তু সব পায়রা রয়েছে দেখতে। আর এইসব পায়রার দাম খুব একটা বেশি না, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে দুটো মানে মুখী পায়রা রয়েছে। আর মুখী পায়রার কোয়ালিটি দেখো, মানে ঘাড় কাঁপাচ্ছে কি হালে। তো মুখী মানে কবুতরের, ঠিক আছে, জোড়া পড়ে যাবে হচ্ছে ওই আটশো টাকা মতন জোড়া পড়ে যাবে। আর এখানে দুটো হচ্ছে পায়রা রয়েছে, দুটো না তিনটে পায়রা রয়েছে, অসাম কিন্তু দেখতে। তো পায়রাগুলোর নামটা ভুলে গেলাম, বলতে পারছি না। তো খুবই সুন্দর কিন্তু। তো দেখো এখানে আরও ভালো কোয়ালিটির মানে পায়রা পেয়ে যাবে। তো দুটো লক্কা, কালো কালারের লক্কা রয়েছে। তো লক্কাগুলোর সাইজ দেখো, আর মানে পিছনটা একটু দেখো পরগুলা, ঠিক আছে। তো প্রচুর কিন্তু ভালো কোয়ালিটি। তো তারপরে আরও একটা জোড়া রয়েছে পুরো কালো কালারের মধ্যে। তো এই জোড়াটাও কিন্তু অসাম। তো চোখটা একটু দেখো একদম হলুদ চোখের মধ্যে, তো ফাইন কিন্তু একদম কবুতর, ঠিক আছে। তো তারপরে দেখো এখানে হাই ফ্লায়ার কিছু পায়রা আছে, তো অসাম কিন্তু। আর এগুলো হচ্ছে একটু ওই বিস্কুট কালার টাইপের, ঠিক আছে। তো ফ্যাসা কালার টাইপটার আর কি পায়রা। তো দেখো অসাম কিন্তু। আর এই পায়রাগুলার মিনিমাম জোড়া পড়ে যাবে আটশো টাকা। তো তারপরে আমরা আরও পায়রা দেখব। তো এখানে আছে দুটো সিরাজি পায়রা।
তো সিরাজি পায়রাগুলার জোড়া পড়ে যাবে হচ্ছে বারোশো টাকা জোড়া, ঠিক আছে। তো আমি আন্দাজে কিন্তু ঢিল মারি না, ঠিক আছে। আমি জিজ্ঞাসা করেছি, তো যেটা জিজ্ঞাসা করেছি আর দামটা আমি সাথে সাথে লিখে রেখেছিলাম, তো সেইভাবেই বলছি তোমাদের। তো এখানে দেখো আরও কিন্তু মানে ম্যাডাজি গিরিবাজ সব হাই ফ্লাইয়ের পায়রা সব এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো এইগুলা হচ্ছে চারশো টাকা পাঁচশো টাকা জোড়া পড়ে যাবে। তো তারপরে এখানে তিনটে টেডি পায়রা আছে। তো টেডি পায়রাগুলোর দাম একটু বেশি থাকে সব সময়। তো এর জোড়া মনে হয় আঠারোশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা এরকম জোড়া পড়ে যাবে, ঠিক আছে। তো তারপরে দেখো কিছু ম্যাড্রাস পায়রা রয়েছে, তো খুবই ভালো কোয়ালিটির। আর চোখগুলো দেখো একটু, আমি জুম করছি, তো চোখগুলো দেখো অসাম, কিন্তু খুবই ভালো ভালো পায়রা। তো এগুলার হচ্ছে জোড়া পড়ে যাবে মিনিমাম সাতশো টাকা, ছশো থেকে সাতশো টাকার মধ্যে তোমরা ভালো পায়রা পেয়ে যাবে। আর যেরকম পায়রা থাকবে সেরকম দাম থাকবে, ঠিক আছে। তো দেখো আরও কিন্তু গিরিবাজ, এইখানে বেশিরভাগই গিরিবাজ পায়রা রয়েছে, আর কিছু বাচ্চাও আছে আর কিছু ধাড়ি আছে। তো এক জোড়া সেটিং জোড়া পায়রা দেখাচ্ছি। তো দেখো একটা কালো একটা সাদা, তো একদম সেটিং জোড়া। কালোটা হচ্ছে নর আর এই সাদাটা হচ্ছে মাদি, ঠিক আছে। তো দেখো একদম অরিজিনাল মানে গিরিবাজ পায়রা, এগুলো হচ্ছে উড়া খেলা পায়রা হবে, ঠিক আছে, উপরে খেলা হবে। আর এখানে দেখো দুটো লাল কালারের পায়রা রয়েছে, তো এই দুটো হচ্ছে গিরিবাজ পায়রা, খেলা হবে ওড়া হবে, ঠিক আছে। তো এই পায়রাগুলোর দাম মিনিমাম আটশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে চলছে। আর এই যে এই যে দুটো পায়রা, ওই দুটো পায়রার দাম পড়বে বারোশো টাকা। তো তারপরে এখানে দেখো ম্যাডাজি পায়রা রয়েছে সবুজ কালারের, তো সবুজ কালারের ম্যাডাজগুলো অনেক সুন্দর। আর একটা রয়েছে গিরিবাজ সবুজ, ঠিক আছে। তো অনেক সুন্দর কিন্তু পায়রা ছিল। তাও তারপরে হচ্ছে পাখি রয়েছে, দুটো ককটেল পাখি রয়েছে, আর একটা হচ্ছে পিউস পাখি না কি বেশ বলে, তো সেটা। আর এখানে তোমরা খাবার পেয়ে যাবে পায়রা বা যে কোনো পাখির, ঠিক আছে, সেটা যে কোনো খাবার, ঠিক আছে, টোটালটা এখানে পেয়ে যাবে। তো দেখে নাও অসাম কিন্তু। আর এই দাদা খালি খাবারই বিক্রি করে, আদার্স মানে পায়রা বা কোনো পাখি টাখি আনে না। আর এখানে খুব কম দামে খাবার পেয়ে যাবে। তো দেখো আর এখানে হচ্ছে একটা কাকু মুরগি নিয়ে এসছে, তো মুরগির বাচ্চা, তো পঞ্চাশ টাকা হচ্ছে বারো পিস পঞ্চাশ টাকা। তো এত কম দামে আর এত ছোট মুরগির বাচ্চা পাবে না কিন্তু অন্য কোথাও। তো দেখো পঞ্চাশ টাকায় হচ্ছে বারো পিস মুরগি, ঠিক আছে। তো দেখো এই যে আরও কিন্তু মানে পায়রা রয়েছে খুবই ভালো কোয়ালিটির, ঠিক আছে। তো দেখে নাও এই যে, আর দুটো সাদা কালার গিরিবাজ, দুটো না তিনটে সাদা কালার গিরিবাজ পায়রা রয়েছে, তো খুবই সুন্দর আর অসাম কিন্তু এই পায়রাগুলা দেখতে। তো দেখো এগুলা হচ্ছে উপরে বাজি হবে আর উড়বে বিরাট, ঠিক আছে, তো কালদমা টাইপের। আর এখানে দেখো আরও কিন্তু ম্যাডাজি পায়রা রয়েছে, তো ম্যাডাজি পায়রাগুলা খুবই ভালো। আর এগুলার দাম মিনিমাম আটশো টাকা থেকে সাতশো আটশো টাকার মধ্যে জোড়া হয়ে যাবে, ঠিক আছে। তো দেখে নাও পায়রাগুলো অনেক ভালো কোয়ালিটির পায়রা, আর ওরা একদম গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। তো দেখে নাও পায়রাগুলো খুবই সুন্দর ভালো কোয়ালিটি। তো তারপরে দেখো আরও এক জোড়া পায়রা দেখাচ্ছি তোমাদের। তো এই পায়রাগুলা হচ্ছে ওরা পায়রা হবে, ঠিক আছে। আর এখানে দুটো রয়েছে মুখী পায়রা। তো দেখো মুখী পায়রারও কোয়ালিটি ভালো। তো একটু আগে ঘাড় কাঁপাচ্ছিল, তো ক্যামেরাটা নিয়ে আসলাম আর ঘাড় কাঁপাচ্ছে না। তো পায়রার জোড়ার হচ্ছে সাতশো টাকা দাম আছে এই পায়রাটা, ঠিক আছে। তো তারপরে দেখো ম্যাট তোমার গিরিবাজ লাইনের কিছু পায়রা রয়েছে। তো এই পায়রার চোখটা একটু দেখো, অসাম কিন্তু চোখ, ঠিক আছে। তো আরও রয়েছে পায়রা, তো তোমরা খালি আজকে পায়রা দেখতে থাকো। তো এখানে দেখো মানে দুটো পায়রা রয়েছে কালো সবুজ। আর এই দাদাটা হচ্ছে নিচে খেলা আছে বলে খেলা দেখাতে যাচ্ছিল, কিন্তু পায়রাটা উঠছে না, খেলা করছে না। তো দেখো কত সুন্দর কিন্তু একদম মানে নিচে খেলা হবে এই দাদার কাছে যত যা পায়রা হবে। আর তোমরা এবার পায়রাটা শখ করে নাও, দেখো অনেক সুন্দর ভালো ব্লাড লাইন আছে কিন্তু এই পায়রাটার, আর একদম নিচে খেলবে। তো বন্ধুরা তারপরে আরেকটা খাঁচায় চলে আসলাম। তো এখানে কিছু কবুতর রয়েছে, তো দেখো আর সবই গিরিবাজ লাইনের কবুতর। তো একটু জিরা জিরা টাইপের আর কি, ঠিক আছে। তো দেখো খুবই ভালো, আর চোখের মানে চোখের দিকে একটু নোটিস করো, অসাম কিন্তু চোখ রয়েছে, সব সাদা চোখের মধ্যে। আর তারপরে রয়েছে এখানে দুটো ম্যাডাজি কবুতর আছে সাদা কালারের, তো একদম অরিজিনাল, ঠিক আছে। আর এগুলার দাম আটশো টাকা জোড়া। তো এই দুটো পেয়ার রয়েছে একদম মাস্টার পেয়ার, ঠিক আছে, আটশো টাকা জোড়া পড়বে। তো বন্ধুরা তারপরে দেখো এখানে হচ্ছে দুটো পাখি রয়েছে, একটা লাভবার্ড, না দুটোই লাভবার্ডই রয়েছে, না একটা লাভবার্ড আর একটা মনে হয় অন্য পাখি হবে, তো সিঙ্গেল সিঙ্গেল হয়ে আছে, তো থাকুক। আর একটা কি পাখি রয়েছে, তো দেখো তারপরে হচ্ছে ককটেল পাখির বাচ্চা। তো যদি কেউ হ্যান্ড ফিডিং করানোর জন্য নিতে চাও তাহলে অবশ্যই চলে আসবে, এখানে পেয়ে যাবে। তো হ্যান্ড ফিডিং করানোর জন্য একদম ছোট্ট বাচ্চা কিন্তু। তো দেখো দুটো লাভবার্ড রয়েছে, দুটো না তিনটে। তো তারপরে একজোড়া টেডি পায়রা রয়েছে, তো দেখো খুবই সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল টেডি পায়রা, ঠিক আছে। তো দেখো পায়রার মানে দেখলে পরে নিতে ইচ্ছা করবে এরকম টাইপের পায়রা রয়েছে। পায়রা দেখলে হবে না, পায়রার চোখের একটু দেখো কোয়ালিটি দেখো পায়রা, ঠিক আছে। তো খুবই সুন্দর। আর এখানে একটা খরগোশ রয়েছে খুবই ভালো, আর কিছু পায়রাও ছিল কিন্তু নিচে। তো দেখো খরগোশটার কোয়ালিটি। তো পায়রাগুলা দেখাচ্ছি এবার তোমাদের শখ করাচ্ছি। তো এগুলো ম্যাডাজি পায়রা হবে। তো দেখো চটিলাল ম্যাডাজি, ঠিক আছে। তো অনেক ধরনেরই রয়েছে। আর এখানে হচ্ছে এখানে হচ্ছে লাল বিউটি হোমার পায়রা বলে, ঠিক আছে। তো নাকে ফুল দেখো, ফুল দেখলে বুঝতে পারবে এগুলা হোমার পায়রা কিনা। তো পায়রাদের দাদাটা খেতে দিচ্ছে, তো পায়রাগুলা খাবে আস্তে আস্তে, তো দেখতে থাকো তোমরা। তো পায়রাগুলা খাচ্ছে এই যে। আর দুটো এখানে সাদা কালারের যে পায়রা দেখছো, এই দুটো হচ্ছে লোটন পায়রা, ঠিক আছে। তো লোটন পায়রার দাম আটশো টাকা মতন আছে। আর এখানে দেখো চার পিস হচ্ছে মুখী কবুতর আছে, তার মধ্যে একটার মানে তোমরা গলা কাঁপানোটা দেখো, একটু নোটিস করো গলা কি হারে কাঁপাচ্ছে, বাপ রে বাপ, ফাইন ফাইন, একদম হেভি পায়রা। তো তারপরে দেখো এখানে খরগোশ রয়েছে, দুটো তিনটে মতন খরগোশ রয়েছে, একটা বাচ্চা আছে আর দুটো একটু ধাড়ি। তো খাবার খাচ্ছে, খুবই সুন্দর, অসাম লাগছে কিন্তু দেখতে। তো তারপরে আরও কিন্তু মানে পায়রা রয়েছে সুন্দরী কালার টাইপের, কিন্তু সুন্দরী পায়রা না, এগুলো গিরিবাজ লাইনের পায়রা। তো অসাম কিন্তু কালারটাও যেরকম, আর পয়সা থাকলে এইসব মানে বেশি আনা যায়, ঠিক আছে। তো দেখো পায়রার চোখের কোয়ালিটি দেখো, তো নাইস কিন্তু, অনেক সুন্দর, খুবই ভালো পায়রা। তো এইসব পায়রার দাম আটশো থেকে বারোশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। আর এখানে দেখো একজোড়া লক্কা পায়রা দেখাচ্ছি, তো একটু হচ্ছে ইসে কালার টাইপের, সবজি কালার টাইপের, ঠিক আছে, সবজি কালার টাইপের একজোড়া পারফেক্ট, মানে বাঁদিকেরটা রয়েছে নর, ডান দিকেরটা আছে মাদি, ঠিক আছে। তো এখানে দেখো একজোড়া হচ্ছে সাদা কালারের কি এটা ম্যাডাজি মনে হয় পায়রা রয়েছে, তো খুবই ভালো সুন্দর পায়রা। তো তারপরে দেখো আরও একজোড়া হচ্ছে সাদা কালারের মানে ডিম তারা আছে, এর জন্য এরকম করছে। আর এই পায়রাগুলার সাইজ দেখো, আর লেজের দিকে একটু নোটিস করো, দু রকম কালার। তো তারপরে দেখো এক জোড়া হচ্ছে লকা রয়েছে পুরো সাদা কালারের, খুবই সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো অসাম, দেখো দুটোরই কোয়ালিটি দেখো, আর অসাম কিন্তু পায়রাগুলার দেখতে, যেরকম দাম হবে সেরকম কিন্তু ভালো কোয়ালিটিও আছে, ঠিক আছে। তো পনেরোশো টাকা আঠারোশো টাকার মধ্যে চলে আসবে দাম। আর এখানে দেখো মানে দুটো লক্কা সাদা কালারের পায়রা রয়েছে, তো এই দুটোর তো কোনো তুলনা নেই, দেখো অসাম কিন্তু। আর এই দুটোর দাম পড়ে যাবে ওই বারোশো থেকে আঠারোশো টাকার মধ্যে দাম থাকবে, ঠিক আছে। তো পায়রা দেখলে হবে না, পায়রার হচ্ছে কোয়ালিটি দেখতে হবে, পায়রা কীরকম আছে সেটা দেখতে হবে। তো তারপরে দেখো এখানে মানে ভালো কিছু ককটেল পাখি রয়েছে, তো খেতে দিয়েছে, খাচ্ছে, অসাম কিন্তু। তো একটা দাদা ভাই আর কি বাড়ির বাড়ির পোষা খরগোশ নিয়ে এসেছে বিক্রি করবে বলে। তো দেখো খুবই সুন্দর কিন্তু, আর বলছে বিরাট ছটপটে। তো খরগোশগুলো দেখো।
হাট থেকে তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসেই পায়রার ঘরের সামনে রয়েছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর হাটের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো চলো নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে, সবাইকে টাটা বাই বাই।